সুখবর নিয়ে হাজির হয়েছেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। যারা কোরিয়ান শিল্প এবং নাটক ভালোবাসেন তাদের জন্য একটি বিশেষ ঘোষণা। মিথিলা এবার যুক্ত হচ্ছেন জনপ্রিয় কোরিয়ান নাটক ডেসেন্ডেন্টস অব the sun বা ডটসের সঙ্গে। তবে অভিনয় নয়, এবার বাংলা ডাবিংয়ে কণ্ঠ দিয়ে গুরুত্বপূর্ণ চরিত্র ডক্টর ইউন মিউং জুর জীবনকে নতুন রঙে উপস্থাপন করবেন তিনি। মিথিলা নিজেই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কাজটি করার ব্যাপারে আমি সম্মতি দিয়েছি, বর্তমানে বিদেশে আছি, দেশে ফিরেই কাজ শুরু করব। ডেসেন্ডেন্টস অব the sun কেবল দুর্দান্ত গল্পই নয়, সং জং কি এবং সং কিও চরিত্রের অবিশ্বাস্য রসায়ন দিয়ে দর্শকদের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছে। এই ডাবিং প্রজেক্টটি পরিচালনা করছেন খালিদ হোসেন অভি, যিনি এর আগে Reply 1988, Legend of the Blue Sea এবং মিস্টার কুইনের মতো কোরিয়ান ড্রামার বাংলার ডাবিং সফলভাবে সম্পূর্ণ করেছেন। উল্লেখ্য, মিথিলাকে সবশেষ কাজল রেখা সিনেমা ও অ্যালেন স্বপন ওয়েব সিরিজে দেখা গেছে। ভিন্ন ধারার চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের মন জয় করেছেন। কোরিয়ান নাটকের জগতে বাংলা কণ্ঠের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন মিথিলা। আপনারা কি এই অভিনব উদ্যোগ নিয়ে উচ্ছ্বসিত? অপেক্ষা করুন, শীঘ্রই আসছে বাংলা ডাবিংয়ের নতুন রূপে ডেসেন্ডেন্টস অব the sun.